ত্বকে বিভিন্ন ধরনের টিউমার বা ক্যান্সার হতে পারে। তো আমরা কমনলি যে তিন ধরনের ত্বকের ক্যান্সার পাই সেটা হচ্ছে squamous cell carcinoma, basal cell carcinoma এবং ম্যালিগন্যান্ট মেলানোমা। আমরা ত্বকের এই সমস্ত ক্যান্সারের অন্যতম একটা চিকিৎসা পদ্ধতি হচ্ছে সার্জারি বা অপারেশন। এই টিউমারগুলো আমাদের অপারেশন করে বা সার্জারি করে এটা ফেলে দিতে হয়। আমরা যখন অপারেশন করি তখন এই টিউমারের সাথে সাথে এর কাছাকাছি কিছু স্বাভাবিক টিস্যু আমাদেরকে ফেলে দিতে হয়। সুতরাং যখন আমরা এই টিস্যুটা ফেলে দিই বা টিউমার সহ যে টিস্যুটা ফেলে দিই তখন একটা ক্ষতের সৃষ্টি হয়। সেই ক্ষতটা তৎক্ষণাৎই আমাদের পুনর্গঠন করতে হয়। সেই পুনর্গঠন সার্জারি কীভাবে করি? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এইটা যেহেতু আশেপাশের টিস্যু এবং নিচের গভীর থেকেও একটু টিস্যু নিয়ে ফেলে দেওয়া হয়, সুতরাং শুধুমাত্র অন্য জায়গা থেকে ত্বক নিয়ে লাগালে হয় না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ফ্ল্যাপ সার্জারি করতে হয়। ফ্ল্যাপ সার্জারি মানে কি, যে এখানে ত্বকের সাথে সাথে ত্বকের নিচে যে একটু ফ্যাটের লেয়ার থাকে সেই ফ্যাটের লেয়ার, পাশাপাশি অনেক সময় দেখা যায় যে মাংস সহ এই ক্ষতটা ঢাকতে হয়। এটা সাধারণত আশেপাশের টিস্যু থেকে দিয়েও করা হয়, আবার অনেক সময় দূরবর্তী টিস্যু দিয়েও করতে হয়। বিশেষত মুখ গহ্বরের যদি কোনো ক্যান্সার হয় সেক্ষেত্রে একটু বড় অপারেশন লাগে এবং সেইটা দূরবর্তী জায়গা থেকে বেশিরভাগ ক্ষেত্রে টিস্যু নিয়ে এই ক্ষতগুলো সারতে হয়।